তুচ্ছ ঘটনা কেন্দ্র করে ভাই বোনকে মারধর করে এলাকার চিহ্নিত সন্ত্রাসীরা। গাজীপুর থেকে আব্দুর রহিমের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত। গাজীপুর কালিয়াকৈর উপজেলা সরকারি বনের জায়গা নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার সকাল 10টার সময় হরিণহাটি মুন্সির টেক এলাকায় এই ঘটনা ঘটে। এলাকার সূত্রে জানা যায়, পূর্বের শত্রুতার জের ধরে মারামারির ঘটনা ঘটে। এ বিষয়ে ভুক্তভোগী আয়নাল হকের বোন শারমিন আক্তার বলেন, সামান্য কিছু কথা কাটাকাটি নিয়ে আমার ভাই আয়নালকে লোহার রড দিয়ে এলোপাথারিভাবে মারধর করে এলাকার চিহ্নিত সন্ত্রাসী মাদক ব্যবসায়ী শরীফ, মোবারক ও আরিফ। তাদের দলবল নিয়ে আমাদের উপর আক্রমণ করে। এদিকে শারমিন আক্তার বলেন, আমাকে আর আমার ভাইকে হত্যার উদ্দেশ্যে একদল সন্ত্রাসী ভাড়া করে নিয়ে আসে শরীফ, মোবারক ও আরিফ। শারমিন আক্তার আরও বলেন, আমাকে কুপ্রস্তাব দেয়। এ বিষয়ে আমার ভাই আয়নাল হক জেনে যায়। তারপর থেকেই আমার ভাইয়ের উপর ক্ষিপ্ত হয়ে থাকে শরীফ ও তার দলবল। এদিকে এলাকার লোকজন জানায়, সরকারি রাস্তা নিয়ে এত বড় ঘটনা ঘটতে পারে না, পিছনে আরও কিছু রহস্য আছে। এ বিষয়ে ভুক্তভোগীর বাবা আব্দুর রহমান বাদী হয়ে কালিয়াকৈর থানায় অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে কালিয়াকৈর থানার অফিসার ইনচার্জ রিয়াদ মাহমুদ বলেন, দ্রুত আসামিদের গ্রেফতার করা হবে।